আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আল হালিমু অথবা ইয়া হালিমু, এটা পাঠ করলে কি হয় আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, হ্যাঁ ইনস্টাগ্রাম নাই। আমার নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আল্লাহ পাকের এই গুণবাচক নাম আল হালিমু অথবা ইয়া হালিমু অত্যন্ত সহনশীল। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি মিশকা আম্বর জাফরান কালি, হ্যাঁ এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন আপনার, অথবা যেখান থেকে সুবিধা, zero one eight nine six four two six four nine four অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা কালি নিয়ে নিতে পারেন। আল্লাহ তাআলার এই নাম, হ্যাঁ আল হালিমু, কোনো ব্যক্তি যদি এই নামটি কাগজের মধ্যে লেখার পরে এটা ধৌত করে, ওই ব্যক্তি ধৌত করার পরে এক লিটার পানি অথবা এক বালতি পানিতে এই নামটা লিখে ধৌত করে এবং এই পানিটা ফসলের মধ্যে অথবা বিভিন্ন শস্যের মধ্যে, ক্ষেতের মধ্যে ছিটিয়ে দেয় অথবা যে কোনো জিনিসের মধ্যে ছিটিয়ে দেয়, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা তার ফসল নষ্ট করবেন না, বরং সংরক্ষণ করবেন। অনেক সময় কীট পতঙ্গ, হ্যাঁ পশু পাখি ফসল খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, ক্ষেতের মধ্যে গর্ত করে, হ্যাঁ তো এরা চাইলে এই আমলটা করতে পারে। আল্লাহ পাক ফসল নষ্ট করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার একই ধরনের নাম বিভিন্ন ফজিলত রয়েছে। তো এই নামটার ক্ষেত্রে অনেক আলেমগণ এই ফজিলত বলেছেন। এই জন্য যাদের ক্ষেত খামারে ফসল আছে, যারা আল্লাহর উপর ইয়াকিন রাখেন, যারা মুসলিম, তারা চাইলে ইয়াকিনের সাথে ইখলাসের সাথে আমলটা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।